হে নবীন, জুলাইয়ের কথা কি মনে আছে? নিশ্চয়ই মনে আছে। ঠিক আজ থেকে 1.5 বছর আগে ঢাকা সহ পুরো বাংলাদেশ বিপ্লব আন্দোলনে পড়ে গেছিল। এই যে আমাদের ক্যাম্পাসের দেওয়ালে একজনের ছবি আঁকানো আছে, কালো শার্ট, কালো গেঞ্জি, কালো প্যান্ট, হাতে লাঠি। তোমরা কি বলতে পারবে একে? নিশ্চয়ই তোমরা বলতে পারবে। এ হলো আবু সাঈদ, যে কিনা পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল দেশকে স্বাধীন করবে, কোটা আন্দোলনকে দূর করবে, সেই আবু সাঈদ। এখানে দেখতে পাচ্ছি মুগ্ধর ছবি রয়েছে, শহীদ বীর মুগ্ধ, যে কিনা এক কথাই বলতো, পানি লাগবে, কেউ কি আছো, পানি নেবে? কিন্তু সে আজ মৃত। এক কিশোরী যে বিল্ডিং এর ছাদে বসেছিল, বয়স তেমন ছিল না, তবুও আশা ছিল দেখবে, কিন্তু একটা বুলেট, একটা গুলি তার জীবনকে শেষ করে দিল, তার কৈশোর জীবনকে শেষ করে দিল, তার পুতুল খেলার বয়সটাকেও শেষ করে দিল। সবাই ভুলে গেছো মনে হয়তো, বা অনেকে মনে রাখছো। মনে রেখেছে তারাই তাদের কাছের মানুষগুলো হারিয়েছে। মনে রেখেছে আবু সাঈদের মা বাবা, বোন মনে রেখেছে। মনে রেখেছে তাকে বীর মুগ্ধর আত্মীয় স্বজন, মনে রেখেছে যারা ওই শিশুর মা বাবা, মনে রেখেছে তারাই যারা তাদের আপনজনকে হারিয়েছে। মনে রেখেছে তারা যারা কোঠার জন্য মেধাবী শিক্ষার্থী, কিন্তু কোঠার জন্য একটা চাকরি পর্যন্ত পাচ্ছিল না। আজ কোঠা নেই, কিন্তু সেও নেই যে কোঠার জন্য আন্দোলন করেছিল। একটাই কথা, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি এই দেশের মাটি। আমরা সৈনিক, আমরা আমাদের যোগ্য স্থান দিতে হবে।